এই দুইটি ক্যামেরার মধ্যে পার্থক্য কি এবং কোনটি আপনার জন্য বেস্ট হবে, আজকের ভিডিওতে আমরা এই দুইটি ক্যামেরার কম্পেয়ার করব। এখানে আমরা দেখাবো কোনটির ইনস্টলেশন সহজ, কোনটির নাইট ভিশন ভালো, কোনটির মেগাপিক্সেল বেশি, এ টু জেড সকল তথ্য এই ভিডিওতে আমরা দেখাবো। তাই সব জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। প্রথমেই আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই ক্যামেরার লেন্সের টাইপ। দুটি কিন্তু পিটিজেড সিঙ্গেল লেন্স এবং পিটিজেড হওয়ার কারণে আপনি কিন্তু উপরে নিচে এবং ডানে বায়ে করে সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে তিনশো পঞ্চান্ন ডিগ্রি পর্যন্ত দেখতে পারবেন। এরপরে আমরা যেটা বিবেচনা করব সেটা হচ্ছে এটা রেজুলেশন। এটি কিন্তু টু মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফুল এইচডি উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি রেজুলেশন। অনেকে যদিও বেশি দাবি করে থাকে, তথ্যটি সম্পূর্ণ মিথ্যা এবং ভুল। এরপরে যে বিষয়টি আমরা আলোচনা করব নাইট ভিশন। এইখানেই কিন্তু দুইটি ক্যামেরার মধ্যে বিশাল একটি তফাৎ আছে। মূলত এটি হচ্ছে আইআর নাইট ভিশন, মানে আপনি যদি অন্ধকারে এটার ফুটেজ দেখেন সেক্ষেত্রে কিন্তু সাদা কালো দেখাবে আর আলোতে রঙিন পাবেন। অপরদিকে এই হোল্ডার সিস্টেম ক্যামেরাটি দিনে রাতে সবসময় কিন্তু স্মার্ট কালার ভিশন পাবেন। যদি অন্ধকার হয় তাহলেও কিন্তু এই সামনের লাইটগুলোর মাধ্যমে এটা কালার ফুটেজ দেখাবে। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে অডিও। দুটি ক্যামেরায় কিন্তু টু ওয়ে টকিং, মানে আপনি লাইভ কথা বলতে পারবেন এবং কথা শুনতে পারবেন। পাশাপাশি এটার মধ্যে কিন্তু ফুটেজের সাথে অডিও রেকর্ডিং হয়, মানে মেমোরি কার্ডের মধ্যে ফুটেজের সাথে অডিওটাও সেভ হয়ে থাকবে। এরপরে এটা ডিটেকশন নিয়ে কথা বলবো। এই দুটি ক্যামেরার মধ্যেই কিন্তু মোশন ডিটেকশন টেকনোলজি আছে, তাই ক্যামেরার সামনে যদি কোনো কিছু নড়াচড়া করে সেক্ষেত্রে সাথে সাথে আপনার স্মার্টফোনে নোটিফিকেশন পেয়ে যাবেন। এবং মোশন ট্র্যাকিং অপশনটা অন রাখলে নড়াচড়াকৃত যে বস্তু বা মানুষ সেটার সাথে সাথে এটা কিন্তু মুভ করে তাকে ট্র্যাক করতে থাকবে। এবং মোশন টেকনোলজি থাকার কারণে এটা যদি আপনি ইভেন্ট রেকর্ডিং সেট করে রাখেন সেক্ষেত্রে অনেক বেশি দিনের ফুটেজ আপনি সেভ রাখতে পারবেন। এবার আসি স্টোরেজের কথায়। এই বাল্ব হোল্ডার ক্যামেরাটি চৌষট্টি জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করে। অপর প্রান্তে আপনি যদি বেশি দিনের ফুটেজ সেভ রাখতে চান তাহলে কিন্তু এটি একশো আঠাশ জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করে। তার মানে প্রায় পনেরো দিন বা তার বেশি দিনের ফুটেজ আপনি অনায়াসেই সেভ রাখতে পারবেন এবং পরবর্তীতে সেই ভিডিওগুলি V three eight zero Pro app থেকে টেনে টেনে তারিখ অনুযায়ী দেখে নিতে পারবেন।
এরপরে আসবো এটার সংযোগ বা কানেক্টিভিটি কিভাবে হবে। এটা দুইটা মাধ্যমে কানেক্ট হয়। এক হচ্ছে WiFi two point four gigahertz দিয়ে আপনার সরাসরি রাউটারের সাথে কানেক্ট করতে পারবেন। আরেকটি যদি আপনার রাউটার না থাকে, এর মধ্যে কিন্তু এপি হটস্পট মোড আছে, সরাসরি আপনি এটার সাথে আপনার মোবাইল কানেক্ট করে এটাকে কন্ট্রোল করতে পারবেন। আর যদি আপনার রাউটার থাকে, ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার মোবাইল দিয়ে এটাকে কন্ট্রোল করতে পারবেন, লাইভ দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতেও পারবেন। এবার যে বিষয় আসবো, এখানে কিন্তু এই ক্যামেরাটি জিতে যাবে, কারণ এটি যদিও একশো বিশ ভোল্টে লাগানো যায়, যে কোনো জায়গায় সেট করতে পারবেন একটা হোল্ডারের সাথে, কিন্তু বিদ্যুৎ চলে গেলে এটি বন্ধ হয়ে যাবে। অপর প্রান্তে এটি কিন্তু একটা ফাইভ ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে চলে। এটির মধ্যে একটি ব্যাটারি দেওয়া আছে প্রায় চারশো মিলি অ্যাম্পিয়ার। বিদ্যুৎ চলে গেলেও দুই ঘন্টা বা তার বেশি সময় এটা কিন্তু লাইভ থাকে। তাই যাদের বিদ্যুতের সমস্যা তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। সেট করার যে বিষয়, আপনারা জানেন যে বাল্ব হোল্ডার ক্যামেরাগুলো শুধুমাত্র ইনডোরে যে কোনো জায়গায় বাল্ব হোল্ডারের সাথে সেট করতে পারবেন, কিন্তু এইটি মজার বিষয় হচ্ছে টেবিল বা যে কোনো সমতল জায়গায় এটাকে রাখতে পারবেন। পাশাপাশি এই জায়গায় কিন্তু আপনি মাউন্ট করে যে কোনো স্থানে আপনি আপনার পজিশন মতো সেট করতে পারবেন। তো এইটা হচ্ছে যদি আপনি যে কোনো জায়গায় পজিশন মতো সেট করতে চান, সেক্ষেত্রে এটাই আপনার জন্য বেস্ট হবে। এবার আসবো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ওয়ারেন্টি নিয়ে। আপনারা যদি আমাদের কাছ থেকে এই ক্যামেরাগুলো নেন তাহলে অবশ্যই এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এক বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে কিন্তু আমরা প্রোডাক্টটি যেমনভাবে আপনার কাছে হোম ডেলিভারি করেছিলাম ঠিক অনুরূপ ওইভাবেই আপনার কাছ থেকে প্রোডাক্টটি কালেক্ট করে সমস্যাটি সমাধান করে আমরা কিন্তু আপনার ঠিকানায় আবার পাঠিয়ে দিব। যদি আপনি সহজেই ইনস্টল করতে চান, সেট করতে চান, সেক্ষেত্রে এই ক্যামেরাটি আপনার জন্য বেস্ট চয়েস হবে। আর যদি আপনি যে কোনো স্থানে আপনার সুবিধা মতো সেট করতে চান অথবা রাখতে চান, সেক্ষেত্রে এটি হবে বেস্ট এবং এটি দেখতেও কিন্তু অনেক সুন্দর, ঘরের সৌন্দর্যও কিন্তু এটি বৃদ্ধি করবে। এবার কথা বলবো কোনটি আপনার জন্য বেস্ট হবে। যদি সহজেই সেট আপ করতে চান, ইনস্টলেশন করতে চান, সেক্ষেত্রে বাল্ব হোল্ডার ক্যামেরাটি বেস্ট হবে। আর যদি চান যে অনেক দিনের ফুটেজ সেভ রাখবেন এবং আপনার বিদ্যুতের সমস্যা আছে, তাহলে এই ক্যামেরাটাই কিন্তু আপনার জন্য সেরা চয়েস হবে। আপনার প্রয়োজন অনুযায়ী ক্যামেরা বেছে নিন এবং এই দুইটি ক্যামেরার বিস্তারিত ভিডিও কিন্তু আমরা এখানে দিয়ে রেখেছি, আপনারা দেখে নিতে পারেন। পাশাপাশি অথেন্টিক ক্যামেরা এবং ক্যামেরা বিষয়ক যে কোনো সার্ভিসের জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুকে সরাসরি যোগাযোগ করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী ভিডিওতে।